Hello friends, welcome to Kamol Hossain blog channel. Friends, আজকে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসে লিচু গাছের পরিচর্যা এবং সার প্রয়োগ সম্পর্কে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Kamol hossain ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা যারা লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত ভিডিও দেখতে উৎসুক ছিলেন, তাদের কথা ভেবে আজকের ভিডিওটি সম্পূর্ণ তৈরি করা। আজকের ভিডিও থেকে আপনি অনেক তথ্য পাবেন। ফেব্রুয়ারি মাসে এসে উপনীত হয়েছি আমরা। এই সময় আপনার কাছে থাকা যে কোনো পরিমাণ লিচু গাছ, যে কোনো ভ্যারাইটির লিচু গাছে সম্পূর্ণ পরিচর্যা করতে হবে। এই পরিচর্যাগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আগামী মার্চ এবং এপ্রিল মাসে আপনার লিচু গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন আপনি পেতে পারেন। ফ্রেন্ডস, দেখুন, লিচু গাছ একটি ফল গাছ। এই ফল গাছ পরিচর্যা করতে গেলে সর্বপ্রথম যেটি প্রয়োজন সেটি হচ্ছে প্রখর সূর্যের তাপ। আপনার লিচু গাছকে যে জায়গায় রাখবেন ছাদ বাগানে, পর্যাপ্ত যেন সূর্যের আলো পড়ে, অর্থাৎ সারাদিনের 5 থেকে 6 ঘন্টা রৌদ্র যেন আপনার গাছের উপর দিয়ে থাকে। এই সময় আপনার লিচু গাছে কোনো পরিমাণ জৈব এবং রাসায়নিক ভারী খাবার আপনারা দেবেন না। এই সময় অল্প, খুব অল্প হালকা খাবার দিতে হবে। এই অল্প হালকা খাবারের মধ্যে যেটি আছে সেটি হচ্ছে এসওপি বা 0050, যেটাকে সালফেট অফ পটাশ বলে। এই সালফেট অফ পটাশ আপনার লিচু গাছে এই সময় খুব ভালো করে স্প্রে করতে হবে। 1 গ্রাম, 1 থেকে 2 গ্রাম নিয়ে 1 লিটার জলে আপনার লিচু গাছকে পুরোপুরি চান করিয়ে দিতে হবে। এর পাশাপাশি যেটা আপনার দেবেন, এই সময় গাছে আপনারা একবার বোরন স্প্রে করবেন। বোরন কেন স্প্রে করবেন ফ্রেন্ডস? এই সময় গাছে বোরন স্প্রে করলে গাছের ফুল যখন আসবে, ফুল ঝরে পড়ার প্রবণতা থেকে আপনারা মুক্তি পাবেন। এর পাশাপাশি বোরন এবং সালফেট অফ পটাশ আপনারা এই যে টবের মাটিতে বা আপনার যে পাত্রে মাটি আছে সেই মাটিতে আপনারা অবশ্যই দিতে পারেন খুব অল্প পরিমাণ। পাশাপাশি এই সময় আপনার টবের গাছের বা আপনার যে পাত্রের গাছে আছে সেই গাছে মাটিতে জল অল্প পরিমাণ দেবেন। যদিও এই মাটিটি ভিজা ভিজা, তার কারণ গত কয়েকদিন আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য টবের মাটিগুলো এখনও শুকায়নি এবং প্রচণ্ড পরিমাণ ভিজে আছে। সেই জন্য দেখুন, আমি গাছটাকে এত পরিমাণ কষ্ট দিই, মাটিগুলো ফেটে ফেটে যায় এবং জল কষ্ট দিই। যে কোনো গাছকে ফুল ফল আনতে গেলে জলও কষ্ট দিতে হয়, তার কারণে গাছটি মনে করে সে মারা যাচ্ছে এবং নতুন নতুন ফুল ফল এনে তার নতুন প্রজাতিকে, নতুন প্রজন্মকে বাড়াতে চায়। এই সময় আপনার গাছে বিভিন্ন পরিমাণ কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটে। এই কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে রক্ষার জন্য আপনাকে বিশেষ ব্যবস্থাপনা নিতে হবে। ফ্রেন্ডস, ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে রক্ষার জন্য আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকে, অর্থাৎ কার্বনডাইজিম বা ম্যানকোজাইব গ্রুপের যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, সাপ, ম্যানসাপ, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকে আপনি এই ফাঙ্গিসাইড আপনার গাছের জন্য পরিমাণ মতো 1 লিটার জলে নিয়ে আপনি অবশ্যই দিয়ে দেবেন। কত পরিমাণ নেবেন আপনি অবশ্যই যে প্যাকেট কিনবেন প্যাকেটের গায়ে লেখা থাকবে, অথবা আপনি যেখান থেকে কিনবেন তাদের জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে আমি সাপ যদি ব্যবহার করেন বলবো 2 থেকে 3 গ্রাম বা 2 গ্রাম নিয়ে আপনারা ব্যবহার করবেন। প্রতি ক্ষেত্রে 2 থেকে 3 গ্রাম নেওয়াটাই বেটার প্রতি লিটার জলে। এর পাশাপাশি আপনার গাছে এই ধরনের এক ধরনের চোষক পোকা, সাদামাছি বা এক ধরনের পাতা খাওয়া পোকার আক্রমণ ঘটে, যার কারণে আপনার গাছের পাতাগুলো এইভাবে কুঁকড়ে যায়, নতুন পাতাগুলো কুঁকড়ে যায়। এই নতুন পাতাগুলো এগুলো কিন্তু গাছের একদম সম্পূর্ণ নতুন পাতা। এই কুঁকড়ে যাওয়ার হাত থেকে রক্ষার জন্য আপনাকে অবশ্যই বিভিন্ন ভালো একটা পেস্টিসাইড ব্যবহার করতে হয়। এই ভালো পেস্টিসাইডের মধ্যে ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক, আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক আপনারা 1 লিটার জলে সর্বোচ্চ হলে 10 ফোঁটা বা 15 ফোঁটা আপনার গাছে দিয়ে আপনার গাছটাকে খুব ভালো করে স্প্রে করবেন। কখন করবেন? সর্বোচ্চ সময় সকাল অথবা দুপুরের টাইমে। তবে এক্ষেত্রে আপনার একটা কথা বলি, আপনার ছাদ বাগানে এমন একটা জায়গায় আপনার গাছকে রাখবেন যে জায়গার আশেপাশে আপনার ছাদ বাগানে অন্য কোনো গাছে ফুল আছে এমন কোনো জায়গায় রাখবেন না। তাহলে আপনি যখন গাছে স্প্রে করবেন সেই গাছ থেকে যে একটা বিষের একটা গন্ধ, তাহলে উপকারী যে কীটপতঙ্গ আছে তারা সব দূরে চলে যাবে, সেক্ষেত্রে আপনার পাশের কোনো গাছের ক্ষতি হতে পারে। তাই আপনার গাছকে সম্পূর্ণ সুরক্ষিত রাখবেন এবং সম্পূর্ণ দূরত্ব বজায় রাখবেন যখন আপনি ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গ নাশক আপনি স্প্রে করবেন। এর পাশাপাশি আপনার গাছে এই মুহূর্তে কোনো খাবার দেবেন না, কারণ এই মুহূর্তে যদি আপনি খাবার দেন গাছ বৃদ্ধিতে মনোনিবেশ করবে, গাছে ফুল ফল আসবে না। তো এই মুহূর্ত থেকে গাছে প্রচণ্ড কষ্ট দিতে শুরু করুন এবং গাছে শুধুমাত্র এসওপি এবং বোরন ব্যতীত অন্য কোনো খাবার আপনার গাছে দেবেনই না। পাশাপাশি এই সময় আপনার গাছকে একটা সুরক্ষা বলয় যেমন দিতে হবে, তেমন কীটপতঙ্গ এবং ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন। এই কীটপতঙ্গ এবং ফাঙ্গিসাইড আপনি একসঙ্গে মিক্স করে দিতে পারেন। তো ফ্রেন্ডস, এই পদ্ধতিতে আপনার লিচু গাছকে যদি আপনি এই মুহূর্তে পরিচর্যা করতে থাকেন তাহলে আগামী মার্চ এবং এপ্রিল মাসে আপনার লিচু গাছ যদি পর্যাপ্ত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ফুল ফল পেতে পারেন। লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Kamol hossain VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি Kamol hossain VLOG চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আপনার জন্য প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও আনি, যাতে আপনারা উপকৃত হন এবং আপনার ছাদ বাগানটা আপনারা সুরক্ষিত রাখতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পাশাপাশি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দিতে বদ্ধপরিকর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।